রমাদান মাস পাওয়ার আশায় শাওয়াল মাসের চাঁদ গণনা করা সুন্নত। বুঝেন না কথা? রমাদান রমাদান মাসের পাওয়ার আশায়, বলেন না, রমাদান মাসের পাওয়ার আশায় শাওয়াল মাসের চাঁদ গণনা করা সুন্নত। যে সুন্নত হাদিসে এসেছে, একটা মৃত সুন্নত যদি কেউ চিন্তা করে তাহলে তাকে শহীদের মর্যাদা দান করা হয়। আল্লাহু আকবার বলেন না। কয়জন আছেন জিহাদের ময়দানে যাবেন, ইট মারা শুরু করলে পালাই চলে আসবেন, কিন্তু অন্তত নবীর এই সুন্নতের আমলটা যদি আপনি করেন তাহলে শাহাদাতের মর্যাদা আপনি পেয়ে যাবেন। আল্লাহু আকবার বলেন না। সহজ ইসলাম কি কঠিন না সহজ? আরো জোরে বলেন। আল্লাহর ইসলাম সহজ, বলেন আল্লাহর ইসলাম কি? আর মানুষের তৈরি ইসলাম কঠিন। আল্লাহর ইসলাম, আল্লাহর ইসলামের প্রতিটা কাজ দেখবেন সহজ। বান্দার উপর কষ্টদায়ক কোনো কিছু আল্লাহ চাপিয়ে দেন না। প্রিয় হাজিরিন, চাঁদের হিসাব করা সুন্নত। এরপরে চাঁদ দেখা যাওয়ার পরে অন্তত বারো বারোটা চাঁদেরই আছে, তবে অন্তত রমাদানুল মোবারকের চাঁদ দেখার পরে চাঁদ দেখা এটাও সুন্নত। রমাদান মোবারকের চাঁদ দেখা এটাও কি? আমরা তো ডক্টর ইউনূস সাহেবের দায়িত্ব দিয়ে দিছি, হ্যাঁ, সব ছাত্র মিলে আমরা দায়িত্ব দিছি কারে? ইউনূস সাহেব আপনি হেলাল কমিটি বানাই দেন, তারপরে ওরা চাঁদ দেখে আমাদেরকে বলবে চাঁদ দেখা গেছে, তারপর আমরা রোজা রাখবো। আমাদের কোনো দায় দায়িত্ব নাই। ভাই জোরে বলেন, আছে কিনা? প্রত্যেক মুসলমানকে আল্লাহ নবী দায়িত্ব দিয়েছেন রমাদান মাসে চাঁদ দেখা। বুঝতে কোনো অসুবিধা হয়েছে? চাঁদ কি করা? জোরে বলেন না, চাঁদ দেখা। অনেক সময় হেলাল কমিটির দূরবীনে না ধরা পড়তে পারে, কিন্তু আপনার চোখে ধরা পড়তে পারে। পারে কিনা বলে না, পারে কিনা? তাহলে আপনি চাঁদ দেখে, আপনি একজন সত্যবাদী বিশ্বস্ত লোক, আপনি সংবাদ প্রেরণ করুন যে আমি চাঁদ দেখেছি, আমার চোখ মিথ্যা দেখে নাই, ভুল দেখে নাই। তাহলে আপনার দেখার ভিত্তিতেও তো এই বাংলার মুসলমান রোজা রাখতে পারে। কিন্তু আমরা দায়িত্ব দিয়ে দিয়েছি তাদেরকে, তোমরা সুন্দর করে দেখো, দেখে রাতের প্রয়োজন এগারোটার দিকে আমাদেরকে যদি বলো, তারপর আমরা তারাবি নামাজ পড়ব। ঠিক আছে না কথা? আমার খেয়াল আছে এক বছর তারাবি পড়া হয়ে গেছে, হিয়ার পরে খবর আসছে ঈদের চাঁদ দেখা গেছে। মনে পড়ে কিনা আপনাদের? আমার স্মরণে আছে একবার এরকম হয়েছিল। যাক প্রিয় হাজিরিন, এরপরে চাঁদ দেখার পরে শব্দটা কি বলছি বলেন তো? আল্লাহ আল্লাহ নবীর তো প্রতিটা কাজের মধ্যে দোয়া ছিল। আল্লাহ নবীর প্রতিটা কাজের মধ্যে কি ছিল? দোয়া। শব্দটা বলেন না ভাই, আরে ভাই জোরে বলেন। দোয়া। কারো কেউ কাউকে কাউকে দেখলেই আল্লাহ নবী কি করতেন? দোয়া করতেন। বলেন না কি করতেন? দেখে বলেন তো কি বলে দোয়া করতেন? মাশাআল্লাহ। কাউকে দেখলেই নবী কি বলে দোয়া করতেন? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কারো ঘরের দরজায় গিয়ে নবী দোয়া করতেন, কি বলে দোয়া করতেন বলেন তো?
এখন কি দোয়া করি আমরা? আমরা হে আমার জন্য দোয়া করুক, আমরা করি হে আমার জন্য দোয়া করুক, শুধু পাওয়ার আশা, শুধু পাওয়ার আশা, শুধু চা খাইতে যায়, হ্যাঁ আমি দিই আমি দিই দিদি করে হাত ঢুকাই না, হাত কিন্তু বাইরে রয়ে গেছে। কি চালাক আমরা ভাইরা আমার। আল্লাহ নবী দোয়া করতেন, বলেন আল্লাহ নবী কি করতেন? দোয়া করতেন। তো আপনারা যদি পারেন একটা দোয়া নবীর হাদিস থেকে আমি নিয়ে আসছি, যদি পারেন এই দোয়াটা পড়বেন, আর যদি না পারেন অন্তত আপনি আপনার মতো একটা দোয়া পড়লেও তো অন্তত পুরাপুরি সুন্নত না হোক, দোয়া পড়ার সুন্নতটা তো অন্তত আদায় হবে। আল্লাহ নবী দোয়া করতেন এই বলে, আল্লাহু আকবার। চাঁদ দেখে আল্লাহ নবী কি বলতেন বলেন? সবাই বলেন, চাঁদ দেখে কি বলতেন? এটা মনে হয় ইসলামী আন্দোলনের স্লোগান না? জোরে বলেন। জামাত ইসলামের স্লোগান, বিএনপির স্লোগান, আওয়ামী লীগের স্লোগান, কোন রাজনৈতিক দলের স্লোগান, কার স্লোগান এটা বলেন? স্লোগানটা বলেন তো সবাই। চাঁদ দেখেই আল্লাহ নবী কি বলতেন? সাহাবায়ে কেরাম কি বলতেন? আবু বকর সিদ্দিক কি বলতেন? ওমর ফারুক কি বলতেন? আমরা কি বলবো? চাঁদ দেখে বলতেন আল্লাহু আকবার। এরপরে বলতেন আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম। আল্লাহু আকবার বলে না ভাই? কি চমৎকার দোয়া আল্লাহ নবীর। হে আল্লাহ, এই নতুন চাঁদ আমাদের কাছে নিয়ে আসুন নিরাপত্তার সহিত, শান্তির সহিত, ইসলামের সহিত, ঈমানের সহিত। আল্লাহু আকবার বলেন না? কেউ চাঁদ দেখার পরে এরকম দোয়া যদি করে, আর এই দোয়া যদি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়, আপনাকে নিরাপত্তার সহিত, মানে আপনার নিরাপত্তার ব্যবস্থা হয়ে গেল, ঈমানের সহিত মানে আপনার ঈমানের ওয়ারেন্টি গ্যারান্টি চলে আসলো, ইসলামের সহিত মানে আপনি মুসলমানের অন্তর্ভুক্ত হয়ে গেলেন। আল্লাহু আকবার বলেন না? এই দোয়াটা আল্লাহ নবী করতেন। আমরা এখন তো আমি আর একবার বললে মুখস্থ হবে না, কিতাব পড়বেন, পড়ালেখা করে দোয়াটা মুখস্থ করবেন, অন্তত দোয়াটা মুখস্থ করে দোয়াটা পড়ার জন্য চেষ্টা করবেন। আর যদি না পারেন অন্তত একবার আল্লাহু আকবার বলবেন। পারবেন না ইনশাআল্লাহ? কে কে পারবেন হাত তোলেন তো। হ্যাঁ দরকার না, না না না, মানে এটা বলছি আর কি। সবাই বলেন, কি বলবেন বলেন? আর সবাই চাঁদ দেখবো, সবাই চাঁদ কি? এটা নবীর সুন্নত, এটা নবীর কি সুন্নত। হাদিস শুনুন, একটা হাদিস শুধু বলে দিচ্ছি। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাসুমু হাত্তা তারাউল হিলাল ওয়া লা তুফতিরু হাত্তা তারাউ হাত্তা তারাহু। হযরত ইবনে উমর বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা যতক্ষণ চাঁদ না দেখবে ততক্ষণ রোজা রাখিও না। মানে তোমরা রোজা চাঁদ দেখে রোজা রাখো, চাঁদ দেখে তোমরা রোজা ভঙ্গ করো। এরকম হাদিস একটা নয়, কয়েকটা হাদিস হাদিস শরীফের কিতাবের মধ্যে এসেছে। সম্মানিত উপস্থিতি, আজকের জুমাতে আমি আর কথা বলছি না, বাকি আপনাদেরকে এতটুকু বলবো, আসুন আমরা রমাদানের পরিপূর্ণ প্রস্তুতি নেই। পরিপূর্ণ প্রস্তুতির কিভাবে নিবে যা বললাম এগুলা, আর কিছু কথা বলে দিচ্ছি।
রমাদান সন্নিকটে, এখন আর কোনো নফল রোজার দরকার নাই। শুনছেন কি বলছি? এখন আর কোনো নফল রোজা দরকার, এখন কিসের প্রস্তুতি হবে? রমাদানের প্রস্তুতি নেবে। এখন আর কোনো নফল রোজার প্রয়োজন। এই তো গেল আপনার প্রত্যেকের ব্যক্তিগত বিষয়। ব্যবসায়ী ভাইরা যারা আছেন, ব্যবসায়ী ভাইরা যারা আছেন, আপনাদের হাতের মধ্যে আল্লাহ, আল্লাহর অসংখ্য বান্দার রিজিক আপনাদের হাতের মধ্যে আল্লাহ রেখে দিয়েছেন। আপনারা মানুষের রিজিককে কষ্টদায়ক কেউ করবেন না, মানুষের রিজিক গ্রহণের কষ্টদায়ক করবেন না। কষ্টদায়ক মানে কি? এমন মূল্য আপনি নির্ধারণ করবেন না যেই মূল্য ক্রয় করে একজন সাধারণ মানুষের রোজা রাখাটা সক্ষমতার বাহিরে চলে যায়। এক কথায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এটাকে কন্ট্রোল করে ন্যায্য মূল্যে, এই কথা বলে নাই আপনি কমিয়ে দিবেন, আমরা কি কমিয়ে দিতে বলছি আপনাকে? ন্যায্য মূল্য বলেন, সতরা কি বলছে? আরো জোরে বলেন। ন্যায্য মূল্যে আপনি আপনার ক্রীত সম্পদটাকে বিক্রি করবেন, ক্রীত দ্রব্যটাকে ন্যায্য মূল্যে বিক্রি করবেন। ব্যবসায়ী ভাইরা পারবেন এটা? চড়া মূল্যে কিনেছেন যে দামে তার চেয়ে তিন গুণ চার গুণ পাঁচ গুণ বৃদ্ধি করে বিক্রি করে আল্লাহর দরবারে আসামি হওয়ার কোনো প্রয়োজন নাই। আল্লাহ যদি বরকত দেয় অল্পের ভিতরে বরকত দিতে পারেন, ভাই বলেন না পারে কিনা? আর আল্লাহ যদি বরকত উঠিয়ে নিয়ে যায় লক্ষ কোটি টাকার সম্পদেও কোনো বরকত। এ কারণে আল্লাহর বরকতের আশায় আমরা ন্যায্য মূল্যে দ্রব্য বিক্রি করবো ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আরো কিছু কথা থাকলেও ইনশাআল্লাহ আজকে আর বললাম না। রমজানের সিয়ামের যত্ন কিভাবে নিবেন এটা নিয়ে আগামী জুমাতে কথা বলবো ইনশাআল্লাহ, বলেন না? এটা নিয়ে আমরা আগামী জুমাতে কথা বলবো ইনশাআল্লাহ, কিভাবে রমজানের সিয়ামের পবিত্রতা রক্ষা করা যায়। আজকে আমি আর কথা না বলে আপনাদেরকে গত জুমাতে একটা ঘোষণা দিয়েছিলাম।